ভাই, এটা কোন জায়গা? কই আসলাম আমরা এখন?
তো আমি আসলে বুঝতেছি না এটা কোন জায়গা। তো যতটুকু জানি এটা হচ্ছে তিন্দুর রাস্তা। তিন্দুর রাস্তা নতুন করে আবার সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এখন তিন্দু সহজেই যাওয়া যাবে। আর এই যে খোলামেলা ভিউ, আমি তো দেখে অবাক হয়ে গেছি। এত সুন্দর ভিউ আসলে কল্পনার বাইরে। এটা খালি চোখে, বাস্তব চোখে আমি যেটা দেখতেছি ক্যামেরায় কিন্তু সেটা বোঝা যাবে না। বাস্তবে দেখতে চাইলে এখানে আসতে হবে, কারণ খালি চোখের সাথে ক্যামেরার কখনো তুলনা হয় না। ওইটা হচ্ছে যান্ত্রিক আর এটা হচ্ছে প্র্যাকটিক্যালি বাস্তব, যেটা খোদা তাআলার সৃষ্টি নিজের চোখে দেখা উচিত। তাই নিজের চোখে দেখতেছি, আমার ভাই মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর ভিউ। আমরা কই থাকি, কই ইট পাথরের দেয়ালে থাকি, একজন আরেকজনের সাথে সম্পর্ক ভালো না, মানুষের হানাহানি মারামারি লাগেই আছে। অথচ দেখেন এই পাহাড়ে কত শান্তি, মানে দেখলেই মন ভরে যায়। আসলে এই কারণে এই পাহাড়ে আসা, একটু শান্তির জন্য আসা। শান্তি সুখ সবই একসাথে পাইতেছি। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। সবাই চলে আসবেন শান্তি বান্দরবন, এবং তিন্দুতে আসতে চাইলে এই রাস্তায় অনুসরণ করতে হবে। এই রাস্তা এখন নতুন হয়ে গেছে, তো সবাই চাইলে আসতে পারবেন। ধন্যবাদ।